আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের ভিডিওতে যে প্রোডাক্টটা নিয়ে আমি আলোচনা করব সেই প্রোডাক্টটি হচ্ছে painless night glow. Painless night glow one more ইন্টারন্যাশনালের অন্যতম একটা প্রোডাক্ট। যে পেনলেস নাইট গ্লু এত গুরুত্বপূর্ণ একটা প্রোডাক্ট, যে প্রোডাক্টটি আমাদের মানবদেহের ব্যবহারের মাধ্যমে কোষের থেকে বর্জ্য অপসারণ করে কোষকে পুষ্টি গ্রহণের উপযুক্ত করে থাকে। আমাদের মানবদেহে যদি কোষ ঠিক থাকে তাহলে আপনি রোগ থেকে সেফ থাকতে পারবেন। পুষ্টি যা খাচ্ছেন তা কোষে যায় পুষবে, কোষ সেটা ঠিক থাকবে। সো গুরুত্বপূর্ণ প্রোডাক্ট পেনলেস নাইট গ্লু আপনি কোষকে রিপেয়ার রাখার জন্য, টক্সিন মুক্ত রাখার জন্য পেনলেসের কোনো বিকল্প নেই। তাই আজই যোগাযোগ করে পেনলেস নাইট গ্লু ইউজ করবেন, আপনি সুস্থ থাকবেন। Painless night glow dermal patch আমরা যেভাবে ব্যবহার করব সেটা হচ্ছে এই প্যাচ আকারে। এই প্যাচ আকারে এই পেনলেস নাইট গ্লু প্যাকেটের মধ্যে এরকম 25 প্যাচ থাকে, যে প্যাচটাকে আমরা প্রসেস করে আমাদের ডার্মালে, আমাদের স্কিনে, আমাদের যে জায়গায় আমরা জোনটাতে সমস্যা ফেস করছি, বিশেষ করে ব্যথা ফেস করে থাকি, ওই জায়গাগুলোতে আমরা ইউজ করব। 24 আওয়ার্স, 24 থেকে 48 ঘন্টা পর্যন্ত আপনি এটা ইউজ করতে পারবেন। এই পেনলেস নাইট গ্লুর মধ্যে যে ইনগ্রিডিয়েন্টসগুলো রয়েছে ন্যাচারাল, প্রাকৃতিক, তার মধ্যে অন্যতম হচ্ছে কোরিয়ার রেড জিনসিং রয়েছে, গ্লুকোসাইমিন রয়েছে, স্যাপোনিন রয়েছে, সিলভার আয়ন রয়েছে, calcium, potassium, magnesium, organic germanium, natural, যেটা আমাদের প্রতিনিয়ত আমাদের বডির জন্য দরকার। সো এটা আজকেই আপনি যোগাযোগ করে এই প্রোডাক্টটা সংগ্রহ করে আপনি ইউজ করুন এবং ন্যাচারালিভাবে ভালো থাকুন। এরপর আপনার বডি থেকে টক্সিন ডিটক্সের মাধ্যমে আপনি সুস্থ থাকুন, আপনার সেলগুলোকে ভালো রাখুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।